আসসালামু আলাইকুম everyone, welcome back to Alifa's Diary. আজকে শেয়ার করছি বৃষ্টির দিনের সন্ধ্যায় খুব সহজে কীভাবে একটা নাস্তার রেসিপি তৈরি করে ফেলতে পারবেন। বাসায় থাকা উপকরণ দিয়ে খুব সহজে এটা তৈরি করতে পারবেন। এর জন্য প্রয়োজন পড়বে না বাইরের কোনো ইনগ্রিডিয়েন্টসের। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে একটু মোটা করে আমি আলু কুচি করে নিয়েছি। মোটা করার কারণ হচ্ছে খুব বেশি চিকন করলে কিন্তু আলু থেকে পানি বেরিয়ে আসে এবং এটা ক্রিস্পি হবে না। এজন্য আমি আলুটাকে একটু মোটা করে কেটে নিয়েছি। সেই সাথে পেঁয়াজ কুচি নিয়েছি অনেকগুলো, একটু মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি কিন্তু একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে, সেজন্য একটু বেশি দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়া পাতা, আমার কাছে দেশিটা ছিল না সেই জন্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর সে সাথে খুব টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি এখানে একটা স্বাদে ম্যাজিকের প্যাকেট। এখানে আমি একটা প্যাকেটই ব্যবহার করছি। যেহেতু এখানে আমি কাঁচামরিচটা কম ব্যবহার করছি সেজন্য আমি এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং সেই সাথে আমি দিয়ে দিচ্ছি বেসন। বেসন এখানে আমি 2 চামচের মতো ব্যবহার করছি। আর এটাকে বেশি ক্রিস্পি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া আমি এখানে 3 চামচের মতো ব্যবহার করছি। এবার এই সবগুলোকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এ পর্যায়ে আমি পানিটা দিব না, আগে মশলাটা খুব ভালোভাবে মিক্স করে তারপর অল্প অল্প করে এখানে পানি দিয়ে দিচ্ছি আমি। পানিটা কিন্তু খুবই সামান্য পরিমাণ ব্যবহার করছি। তারপর ভালোভাবে হাতের সাহায্যে কিন্তু মাখিয়ে নিলেই একটা আঠালো আঠালো ভাব চলে আসবে। আর এই যে এরকম শেপ চলে আসলেই কিন্তু মাখানোটা বন্ধ করে দেব। এবার চুলায় গরম তেলের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে থাকবে মাঝারি আঁচের। এই পাকোড়াটা চাইলে কিন্তু চামচের সাহায্য সুন্দর করে তেলে দেওয়া যায়, আমি হাতেই দিচ্ছি। তো এক পাশটা ভালোভাবে হয়ে আসলে তারপর আমি হচ্ছে উল্টাচ্ছি। নরম অবস্থায় উল্টালে কিন্তু এটা ভেঙে যাবে, তাই এক পাশটাকে একটু ভালো মতো হতে দিতে হবে। এরকম সুন্দর যখন ব্রাউন একটা রং হয়ে যাবে তার মানে এটা পারফেক্টলি হয়ে গেছে, আর ভাজার প্রয়োজন নেই। আমি সবগুলো পাকোড়াকে তুলে নিচ্ছি। এই পাকোড়াটা কিন্তু বেশ পরিমাণ ক্রিস্পি হয়, আশা করছি আওয়াজ শুনেই বুঝতে পারছেন। এটাকে কিন্তু কয়েক ঘন্টা রেখে দিলেও এরকম ক্রিস্পি থাকবে। বৃষ্টির সন্ধ্যায় এরকম পাকোড়া আর এক কাপ চা হলে কিন্তু সন্ধ্যাটা একদম জমে যাবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি সম্পর্কে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করে দেবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।